ওদেরকে তো ওদের লাশগুলো ফিরাই দেন, হাড্ডিগুলো অন্তত ফিরাই দেন, জানাজা করুক। মা একটু দেখো যে আমার সন্তানের লাশটা আমি দেখছি চোখের সামনে। তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাশ দিয়ে
আমি ছিলাম আমার বাবার আদরের কন্যা, একটি ভুল। আমি ছিলাম আমার বাবার আদরের কন্যা, একটি ভুল। আমি ছিলাম আমার বাবার আদরের কন্যা, একটি ভুল। ছিলাম আমার বাবার আদরের কন্যা, একটি ভুল।
আরে ভাত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আমি ইউটিউবে নতুন, সবাই আমার পাশে থাকবেন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ডাবল লাইফে যুক্ত হয়ে যান। সবাই লাইফে যুক্ত হয়ে যান, সবাই লাইফে যুক্ত হয়ে যান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন।
রানু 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 রানু।
গোপালগঞ্জের বাসিন্দারা।
আজ আপনাদের স্লোগান কি? আজ আমাদের তলা লাল হবে, চিরকাল মনে থাকবে।
রানু নে রানু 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 নে রানু রানু।
আমার বাকি দিয়া দোকান সাবান। দেশের মানুষ শান্তিতে থাক, গোপালগঞ্জবাসী এটা চায় না। তারা কিছু দুষ্কৃতীর পরামর্শে দেশে একটা অরাজকতা সৃষ্টি করেছে, আমরা তাদেরকে কখনো ছাড় দেব না। দেশের মানুষ শান্তিতে থাক, গোপালগঞ্জবাসী এটা চায় না। তারা কিছু দুষ্কৃতীর পরামর্শ। গত পঞ্চাশ বছরে বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র উল্লেখযোগ্য অবদান হলো সে
গোপালগঞ্জে ছাত্রলীগ নেতাদের সেনাবাহিনী পিটিয়ে গুয়া লাল করে।
গোপালগঞ্জবাসীকে বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। আমি ইউটিউবের নতুন, সবাই পাশে থাকেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন, জানায় দেন, যাতে আমি বলতে পারি আপনি কে কোন থেকে বলতেছেন। ভাই কমেন্ট করেন, ভাই কিছু বেশি কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। আমি ইউটিউবে নতুন, সবাই আমার আইডিতে সাবস্ক্রাইব করে দেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, পারলে আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট করেন ভাই, আমার ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে দেন। কমেন্ট না করলে কেমনে বুঝবো আপনি কোথা থেকে বলতেছেন, কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। খালি এসে ঘুরে গেলে তো হবো না, কমেন্টে জানাই দেন আর আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিন। ভাই বেশি বেশি কমেন্ট করেন, আইডিকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই যুক্ত হয়ে যান। Thank you ভাই। আলভিক কুইন কিরে, আলভি কুইন ভাই, মাদারি বন্ধু আমার ভাই, আপনার আমি চিনলাম না, আপনার পরিচয় পরিচয় দিয়ে দেন। আলভি কুইন প্লিজ আপনার পরিচয় দিয়ে দেন, কোথা থেকে বলতেছেন, আর সবাই বেশি বেশি কমেন্ট করেন। আলভি কুইন কমেন্ট করেন বেশি বেশি করে, আর আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি ইউটিউবে নতুন। সালার টাকা হাওলাত নিলি এখন ভাই, আমি তো চিনলাম না, আমি আলভি কুইন, আপনি কোথা থেকে বলতেছেন আমার জানাই দেন। আর আমি আপনার টাকা নিয়েছি সেটা তো আমার মনে পড়ে না, জানাই দেন। আর আমি আপনার টাকা নিয়েছি সেটা তো আমার মনে পড়ে না। হুম, বাগান নষ্ট হয় টাকার জন্য ফ্রেন্ডশিপ নষ্ট হয়, এটা ঠিক আছে ভাই, টাকার জন্য ফ্রেন্ডশিপ নষ্ট হয়, কিন্তু আমি তো আমার তো খেয়াল হয় না আমি আপনার কাছে টাকা নিছি। আপনি পরিচয়টা দেন, আমার আপনার নাম, বাসা কোথা থেকে বলতেছেন সেই পরিচয়টাই দেন, দেখছি দেখে চিনতে পারি নাকি। হয়তো বা টাকা নিতে পারি যদি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ হও তাহলে আমার কিনা, কিন্তু আমার মনে পড়তেছে না, পরিচয় দেন। সবাই যুক্ত হয়ে যান। আচ্ছা ভাই টাকা দেবো আপনি, আচ্ছা ভাই টাকা দেবো, আপনি ইউটিউবে নাম্বার পাঠিয়ে দেন আর আপনার পরিচয়টা দিয়ে দেন, কোথা থেকে বলতেছেন দর্শকদের জানিয়ে দেন। সবাই যুক্ত হয়ে যান।
আহ ওকে, সাত হাজার। আচ্ছা ভাই, সাত হাজারটা পুরোটাই দেবো, কিন্তু আপনি পরিচয়টি দেন, আপনি কোথা থেকে দেখতেছেন আর কি, আর আপনার নাম্বারটা পাঠিয়ে দেন। সবাই যুক্ত হয়ে যান। আহ হারে যাবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। Thank you ভাই, thank you comment করার জন্য। কমেন্ট করার জন্য thank you. সবাই বেশি কমেন্ট করেন, লাইভে অ্যাড হন। সবাই অ্যাড হন, সবাই অ্যাড হন।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন, লাইভে যুক্ত হন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন বেশি বেশি করে, যাতে আপনার কমেন্ট উত্তর দিয়ে আমরা জানাতে পারি। জানতে পারি আমার ভিডিও কোথা থেকে দেখতেছেন। আমি ইউটিউবে নতুন, সবাই আমার পাশে থাকবেন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন প্লিজ, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, সবাই আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনার জি ভাই, খায়রুল ভাই আপনাকে দেখাতে না ভাই, জি ভাই দেখে নিয়ে যাবে। সবাই আমার ভাই আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি ইউটিউবে নতুন, সবাই পাশে থাকবেন আর সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। ভাই কোথা থেকে বলতেছেন খায়রুল ভাই জানাই দেন। ভাই বেশি বেশি কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, সবাই আমার পাশে থাকেন, আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন, কোথা থেকে বলতেছেন সেই কমেন্টটা করেন, যাতে আমি আপনার কমেন্টের উত্তর জানতে পারি কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ সবাই কমেন্ট করে দেন। হ্যালো ভাই, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই সবাই যুক্ত হয়ে যান লাইভে।
সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে খুব ভালো লাগলো। সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে সবার সাথে কথা বলা যায়। সবাই বেশি বেশি কমেন্ট করেন যাতে আপনার সাথে কথা বলতে পারি। সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই অ্যাড হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন, যাতে আপনার সাথে কথা বলা যায়। সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দেন। Thank you, thank you দুই ভাই মোহাম্মদ ইয়াকুব। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you, পাশে আছি আপনার। Thank you আপনাকে পাশে থাকার জন্য। সবসময় দোয়া করবেন আপনাদের সাথে যেন বড় কিছু করতে পারি। সবাই যুক্ত হয়ে যান লাইভে। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই ভালোবাসা দেন, যুক্ত হয়ে যান লাইভে।
আমি একটু গান।
সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই সবার সাথে সাক্ষাৎ হয়, সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন। তো গান কও, গান কও,
হুম, কে বেজে?
তুমি গান কও, শুনতেছি, গান কও,
হুম, কি গান?
গান কও, একটু কও, একটা গান কও।
কি? আমি পারবো না।
কয় না,
কি কি গান কর?
ওই দেখো তুমি কোনটা পারো?
ছোট দোকান।
ওরি কও।
আমি গান করলাম।
আর কম
আমি আর করবো না।
ওকে, সবাই সাবস্ক্রাইব করে দেন।
হুম।
আর সবাই যুক্ত হন।
হুম।
ক
হুম হুম। দেখ মোবাইল কি হয়ে গেল, চলে গেল।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই বেশি বেশি কমেন্ট করেন। হাই দাও। তো ভালো আছেন?
হ্যাঁ। গা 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 গা।
সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, আইডিটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই যুক্ত হন লাইভে, সবাই যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। না কিছু কও, কিছু কও।
হুম। আমি কিছু করতে পারি না, আমি খালি ঈদের গান করতে পারি।
আচ্ছা, ঈদ ঈদের গান কও।